দর্শক দেখুন, হুমায়ুনের 11টি দান বাক্সে নগদ গোনা শেষ, তবু অনুদান আসা থামেনি। অনলাইন অফলাইনে কত টাকা উঠল মসজিদের জন্য? নিচে লেখা, রবিবার বিকেল থেকে রাত পর্যন্ত মোট 4টি বাক্সে টাকা গোনা হয়েছিল। নগদে উঠেছিল 37,33,000 টাকা। সোমবার বিকেল থেকে ফের যন্ত্র দিয়ে টাকা গোনা শুরু হয়। মঙ্গলবারের মধ্যে বাকি 7টি বাক্সের গণনা শেষ হয়। তো দর্শক, শেষের পরে যে খবরটা পাচ্ছি, নগদ প্রায় এক কোটি, আর অনলাইনে ওই QR কোডে অনেকে দিয়েছেন তো সেটা 2.5 কোটি ছাপিয়ে গেছে। মোটামুটি যা হিসেব বলছে, এই কদিনে প্রায় 4 কোটি টাকা এই বাবরি মসজিদ নির্মাণের জন্য এই কদিনে জাস্ট প্রায় 4 কোটি টাকা এসছে এবং এখনও আসছে। ওই যে হেডলাইন করা হয়েছে না, থামেনি, সত্যিই থামেনি, এখনও টাকা পয়সা আসছে। কিন্তু দর্শক, আমার যেটা প্রশ্ন যে শিলান্যাস তো হয়েছে একটা বিরাট ঘটা করে, মানে ওই প্রোগ্রামটা হয়েছে, তারপরে ফেব্রুয়ারি মাসে আবারও ঘটা করে কাজ শুরু করা হবে, টাকা পয়সাও আসছে, শুরু হয়তো হবে, কিন্তু বাবরি মসজিদ সম্পন্ন হবে কি, এটা কিন্তু ভাবতে হবে। বাংলাতে অনেক বাধা বিপত্তিকে এড়িয়ে হুমায়ুন কবির বাবরি মসজিদের জায়গা জোগাড় করা, সেটাও অনেক বাধা হয়েছে। তো এইসব করে টোরে প্রোগ্রামটা করেছেন, প্রচুর জিনিসপত্র এসছে, নগদও আসছে, অ্যাকাউন্টে ঢুকছে। শুরু হয়তো হবে, কিন্তু শেষ হবে কি? কারণ ফেব্রুয়ারি মাসে এটা শুরু করলে ওটা তো আর এক মাসে হয়ে যাবে এরকম তো ভাববার তো কোনো কারণ নেই। বড় প্রজেক্ট যেটা বলা হচ্ছিল, তো একটা সময় লাগবে। উনি 3 বছর না 4 বছর সময় নিয়েছেন, তো কাজটা হবে তো, আফটার ইলেকশন কাজটা হবে তো, এটা ভাবতে হবে। মানুষ তো একটা আশা নিয়ে টাকা দিচ্ছেন, যারা বাবরি ভক্ত তাদের কথা আমি বলছি, কিন্তু টাকা কি শেষ পর্যন্ত ব্যবহার করা যাবে বা স্বপ্ন পূরণ তথাকথিত হুমায়ুন কবির বা তার সঙ্গী সাথী বা যারা চাইছেন হবে কি, এটা ভাবতে হবে। এটা ভাববার কিন্তু মানে সময় বলতে পারি, সময় বলতে কারণ এখন যদি এতটা চর্চা হচ্ছে ফলে ওটাও তো ভেবে রাখতে হবে তো না। দেখুন, পলিটিক্যালি তো অনেকেই অনেক কথা বলছেন, পলিটিক্যালি অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু একটু ডিপলি ভাবলে কি দাঁড়াচ্ছে? আমি দর্শক, আমার যা আন্দাজ আমি সেটা বলতে পারি, এবার আপনাদের মতামত রাখবেন।
আমার কোথাও মনে হচ্ছে যে হুমায়ুন কবির হয়তো খুব ঘটা করে শুরু করলেন এবং প্রচুর সমর্থন পেলেন, কিন্তু আমি একটা কথা বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে যে উনি শুরু করলেও যে ওটা সম্পন্ন হবে এ নিশ্চয়তা নেই, আমি দেখতে পাচ্ছি না। মানে দেখতে পাচ্ছি না বলতে মানে অতটা সহজ না, যেটা বলতে চাইছি। একটা উপায় তো নিশ্চয়ই আছে, আমি সেটা বলবো। মানে যতটা সহজ ভাবছেন যে শুরু করা মানে শেষ, দেখুন বিল্ডিং কোনো একটা শুরু হলো শেষ হয়ে গেল, কিন্তু এটা যেহেতু একটা বিতর্কিত বিষয়, অনেকেরই বাধা বিপত্তির ব্যাপার আছে, ফলে এটাকে যে শেষ করা যাবে খুব সহজে এতটা সহজভাবে নেবেন না, এতটা সহজ না বিষয়টা, সেটা হুমায়ুন কবিরকেও ভাবতে হবে এবং যারা সমর্থন করছেন তাদেরকেও ভাবতে হবে। আমি বলতে পারি দর্শক, যদি এই রাজ্যে 26-এর ভোটে, যদি এই রাজ্যে 26-এর ভোটে টিএমসি একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে, বাবরি মসজিদ হবে না। আর বিজেপিও যদি একক সংখ্যা গরিষ্ঠ সংখ্যা যেটা আর কি নিয়ে যদি সরকার গঠন করে, বাবরি মসজিদ হবে না। মানে বিজেপি যদি পুরো নিজের শক্তিতে সরকার গঠন করে, বাবরি মসজিদ ওখানে হবে না। কারণ আমি যেভাবে দেখছি অনেকেই বলছেন এবং তারা করে দেখাবেনও, আমার ধারণা কোথাও। কারণ বাবরি মসজিদ, তাদের বক্তব্য যে মসজিদ করছেন ঠিক আছে, বাবরি মসজিদ কেন, তাদের একটা আলাদা আবেগ কাজ করছে। তাদের বক্তব্য যে রাম মন্দিরের জায়গাতে সেখানে জোর করে করা হয়েছিল, অনেক খেসারত দিতে হয়েছে, অনেকের অনেক প্রাণ চলে গেছে, অনেক কষ্ট করে আমরা সেটা উদ্ধার করে মন্দির করেছি, যারা এইসব করেছেন ওই নামে তৈরি হোক, এটা আমরা চাইবো না। আমি দেখছি এই বক্তব্য অনেকের কাছ থেকে আসছে এবং গোটা দেশ জুড়ে আসছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ফলে যদি এখানে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠ সরকার তৈরি হয়, ভাবছেন কি করে যে মসজিদটা সম্পন্ন হবে? কি করে ভাবছেন? ওই শিলান্যাস শিলান্যাস থেকে যাবে, সম্পন্ন হবে না। হুমায়ুন কবির যতই বলুন আমি জীবন থাকতে করব, সহজ না বিষয়টা, সহজ না। এখনও সহজ হতো না শিলান্যাসটা যদি এরা টিএমসির সরকার না হতো, এখনও সহজ হতো না। টিএমসি বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পরক্ষণেই ভাবিয়েছে টিএমসিকে যে বেশি বাধা দিতে গেলে আমার সব ভোট চলে যাবে, এই ভেবে বাধা দেয়নি। কিন্তু এখন তো যা হয়ে গেছে, বাধা দেওয়া না দেওয়া সব সমান, কারণ বাধা তো অলরেডি দিয়ে ফেলেছিল না, হয়তো শিলান্যাসে বাধা সেই অর্থে দিতে পারেনি, কিন্তু একটা তকমা এসে গেছে যে এরা মসজিদ বিরোধী, বাবরি মসজিদ বিরোধী। ফলে মন থেকে কিন্তু টিএমসি সরে গেছে, এই সেকশনের লোকেদের মন থেকে টিএমসি সরে গেছে। কিন্তু যদি এটা বিজেপির সরকার থাকতো, হুমায়ুন কবির যতই ওনার ক্ষমতা দেখান না কেন, ওনার ক্ষমতা হতো না এখানে এই শিলান্যাস পর্ব যেটা হয়েছে সেটা করার ক্ষমতা হতো না, ক্ষমতা হতো না। আমি বলছি তো আপনাদেরকে, টিএমসির সরকারটা আছে বলে করে ফেলেছে, কারণ এরা তোষণটাও করে, কিন্তু ওদের আবার এখন সেকুলার সাজার খুব ইচ্ছে হয়েছে, সেই জন্য বাধা এবং তাকে সাসপেন্ড করা হয়েছে এবং এটাকে আটকানোর চেষ্টা হয়েছিল সফটলি, খুব বেশি হার্ড করে উঠতে পারেনি, কারণ মাথায় ওই অঙ্কটা কাজ করে, বেশি ঘাঁটালে যদি মুসলিম ভোট সব চলে যায়, এই কারণে আটকাতে সে অর্থে পারল না। সেই জন্য হুমায়ুন কবির এটা করতে পেরেছেন, নাহলে বিজেপির সরকার থাকলে এটা অসম্ভব ছিল এখানে শিলান্যাস করা। কিন্তু যদি এই টিএমসি ফের ক্ষমতায় আসে, এবং ক্ষমতায় আসতে গেলে তাকে তো অলরেডি হিন্দু ভোট তো নিতে হবে, তার জন্য অনেক কিছু করছে, অনেক কিছু করছে, দুর্গাঙ্গন করছে, জগন্নাথ ধাম করেছে, আবার মহাকাল মন্দির করছে, ফলে হিন্দু ভোট তাদের চাই। তো এইসব ভোট টোট নিয়ে, হিন্দু ভোটেরও সমর্থন নিয়ে যদি টিএমসি কোনো কারণে সরকারে আসে, কোনো কারণে সরকারে আসে, দেখবেন এই বাবরি মসজিদ সম্পন্ন করতে টিএমসি দেবে না, টিএমসি দেবে না। আর ওদের কাছে একটা ধারণাও তৈরি হবে যে ওই তো হুমায়ুন এত কিছু করলেন, তাতে কি এসে মানে এলো গেল, আমাদের সরকার থেকে হটাতে পারলো কি হুমায়ুন কবির, ফলে কেন বাবরি মসজিদ ইস্যুটাকে আমরা জিইয়ে রাখবো বা ওটাকে কেন করতে যাব, বরং আমি ওকে বাদ দিয়ে ওই অবস্থাতেও যদি আমি ক্ষমতায় আসতে পারি তো কেন ওটার জন্য আমি হিন্দু ভোট হারাবো বা আমার নামে অন্য প্রশ্ন তৈরি হবে। তো টিএমসি করবে না, কিন্তু করতে দেবে না, টিএমসিও করতে দেবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লিখে রাখুন, যদি টিএমসি ফের নতুন করে ক্ষমতায় আসে এই অবস্থার পরে এই বাবরি মসজিদ সম্পন্ন করতে টিএমসি দেবে না। আর বিজেপি সরকারে এলে তো কোনো কথাই নেই। এবার তাহলে বলবেন তাহলে কি হবে, হবে না? হুমায়ুন যে বলছেন যে আমি করেই ছাড়বো, হবে না, কোনো কিছুতেই অসম্ভব বলে তো আবার কিছু হয়ও না। যেমন আমি কঠিন রাস্তা মানে কঠিন ব্যাপারটা বলছি, আবার একেবারে হবে না সেটাও বলা যাবে না, কারণ একটা রাস্তা আমার মনে হচ্ছে হুমায়ুনের তরফ থেকে খোলা আছে, কি সেই রাস্তা সেটাও আমি বলে দিতে পারি। দেখুন, যেগুলো বাস্তব সেগুলো বলতে হবে তো, কেউ চটবেন কেউ ফাটবেন, আমি কি করব, বলতে হবে যেগুলো বাস্তব। এই মসজিদ তখনই সম্পন্ন হবে যদি হুমায়ুনের দলকে সরকার গঠনের দরকার হয়, পরিষ্কার কথা। এই মসজিদ তখনই সম্পন্ন হবে যদি হুমায়ুনের দলকে সরকার গঠনের দরকার হয়, তখনই। কখন দরকার হবে? যখন হাং হয়ে যাবে বিষয়টা, যখন ত্রিশঙ্কু হয়ে যাবে যে একক সংখ্যাগরিষ্ঠতা কোনো দলের নেই, সরকার গঠন করতে গেলে হুমায়ুনের দলের সাপোর্টের প্রয়োজন। এটুকু নিশ্চিত থাকুন, যদি হুমায়ুনের সাপোর্টে সরকার গঠন হয়, হুমায়ুন কিন্তু এই দাবিটা আদায় করেই ছাড়বেন, মসজিদ কিন্তু আমাকে সম্পন্ন করতে দিতে হবে, না হলেই সরকার উল্টে দেব। তখন সরকার বাঁচাতে যারা থাকবেন অন্যদিকে, তারা তো সহযোগিতা মানে করবেই বা তাকে করতে দেবে, নাহলে সরকার তো উল্টে যাবে।
নাহলে তো সরকার উল্টে যাবে। ফলে এটাই হচ্ছে মানে হুমায়ুন কবিরের কাছে একটা চাবিকাঠি হবে, যদি উনি একটা সংখ্যায় এমএলএ আনতে পারেন, মানে উনি তো টার্গেট করছেন মুসলিম সমাজের লোককে ভোট দেওয়ার জন্য, তো সেখান থেকে যদি সত্যি একটা সংখ্যা উনি আনতে পারেন, এমএলএ সংখ্যা, এবং যেটা কোনো দলকে সংখ্যাগরিষ্ঠ মানে নাম্বার আর কি, যেটা বলছি ম্যাজিক ফিগার বলছি, কোনো দলকে সেটা ক্রস করতে দেবে না, এমন একটা সংখ্যা উনি নিয়ে রাখবেন। এবং ওনাকে দরকার হবে সরকার গঠনে, যেটা উনি বলেওছেন গতকালকে আপনারা শুনেছেন যে আমাকে ছাড়া সরকার গঠন করতে পারবে না কোনো দল। যদি ওটা হয় হুমায়ুন কবির যা যা দাবি করবেন দেখব সব দাবি সেই সরকার মানবে। আর যখন উনি এটার শিলান্যাস করছেন, কাজ শুরু করছেন, ফলে এই দাবি তো থাকবেই, মসজিদ আমি সম্পন্ন করব, এবং আরও ড্যাং ড্যাং করে হয়তো উনি করবেন, তখন সরকারের ফুল সাপোর্টও থাকবে, বাধ্য হয়ে সাপোর্ট করবে সরকার, আমি তো বলছি। ফলে এই রাস্তাটাই একমাত্র হুমায়ুনের কাছে খোলা আছে, যে তার একটা বড় সংখ্যায় এমএলএ দরকার আছে, যেটা একক সংখ্যা গরিষ্ঠতাকে বাধা দেবে, কোনো দল একক সংখ্যাগরিষ্ঠ হতে পারবে না, তার সাপোর্টে সরকার গঠন হবে, সেই রাস্তাটাই খোলা আছে। এখন তাকে কি এই মুসলিম সমাজ সেই মতো করে সমর্থন করবে, এটা একটা দেখার ব্যাপার আছে। যে বাবরি মসজিদ নিয়ে তো এত দান খায়রাতি তো চলছে, ইট তো শুনছি এত ইট জমা পড়েছে, আশপাশের ভাটাতে নাকি ইট পাওয়া যাচ্ছে না, এখনও লোকজন ইট কিনে নাকি মানে দিতে চাইছেন ওখানে, সব হচ্ছে ইটের পুরো মানে ভাটা হয়ে গেছে, এত ইট আমি দেখছিলাম। কিন্তু সম্পন্ন হবে কি কাজটা? কাজটা কি সম্পন্ন হবে? আমি ইটের কালকে একটা দেখাচ্ছিলাম না আপনাদেরকে, মানে ইট কত এসেছে, মানে ইটের তো আমি কোথায় গেল সেই ভিডিওটা, যাই হোক আপনারা নিশ্চয় দেখেছেন, আমি আর দেখাচ্ছি না। মানে প্রচুর সামগ্রী, প্রচুর। এখনই যে অঙ্কটা এসছে মসজিদ, শুধু মসজিদ, মসজিদের সঙ্গে আরও অনেক অনেক কিছু বলেছেন, কিন্তু মসজিদ উপলক্ষে যে টাকাটা এসছে মানে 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 কয়েকটা মসজিদ তৈরি করার মতো টাকা পয়সা চলে আসবে, দেখবেন প্রচুর টাকা আসছে তো, একটা মসজিদ না কয়েকটা নাম্বার অফ মসজিদ তৈরি করার জন্য টাকা পয়সা এসে যাবে। কিন্তু সম্পন্ন করাটা সহজ কি, সেটা পারবেন কি হুমায়ুন কবির? এটা একটা প্রশ্নের দর্শক, এটা একটা বিরাট প্রশ্নের। ফলে কোনো দল যদি সংখ্যাগরিষ্ঠ হবে, মানে হুমায়ুনের বাইরে যদি কেউ সরকার গঠন করে, আমি নিশ্চিত করে বলতে পারি হুমায়ুন কবির যতই শিলান্যাস করেন ঘটা করে, যতই অনুদান তিনি পান না কেন, মসজিদ সম্পন্ন তার পক্ষে সম্ভব না। একটাই রাস্তা, যদি এই মুসলিম সমাজ হুমায়ুনকে ভোট দিয়ে একটা বড় সংখ্যায় এমএলএ দিতে পারেন, মুসলিম সমাজের লোকেরা মানে যে সংখ্যাটা দরকার হবে নতুন সরকারকে সরকার গঠনের ক্ষেত্রে, দেখছেন না মানে বিহারে কি অবস্থা, যার সংখ্যা কম, মানে যার সংখ্যা কম, দেখবেন যে দলের এমএলএ সংখ্যা কম সেই দলের লোক মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তার থেকে তো বিজেপির বেশি সংখ্যা আছে। মুখ্যমন্ত্রী কোন দলের, তার থেকে কম সংখ্যায় যে দলের এমএলএ, তার মানে কি ওই যে সরকার গঠন করতে গেলে দরকার, সরকার গঠন করতে গেলে দরকার, তাতে কম সংখ্যায় এমএলএ যে দলের সেই দল সরকার চালাচ্ছে, মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, না হলে করবো না সমর্থন। ফলে এই হাং বা এই ত্রিশঙ্কু অবস্থা এমন একটা পরিবেশ তৈরি করে, কিছু করার থাকে না। তবে হুমায়ুনের যা ভাবনা এবং প্রায় 90টা সিট মুসলিম মানে ফ্যাক্টর, 90টা সিট, 90 সিটও দরকার নেই, যদি তার থেকেও মানে কম, মানে 90টা না হলেও মানে একটা সংখ্যা সেটাও কম না, যদি উনি মানে ওর মধ্যে আর কি আনতে পারেন, এবং মুসলিম সমাজ একত্রিত হলে কিন্তু পারবেন। মুসলিম সমাজ যদি একত্রিতভাবে হয়, মানে জোটবদ্ধ হয় আর যেটা বলতে চাইছি, এবং যেভাবে মানে এই মসজিদ তৈরির ক্ষেত্রে তারা এরকম ঐক্যভাবটা দেখাচ্ছেন, যদি এইভাবে ভোট বাক্সে প্রতিফলন ঘটায়, তাহলে কিন্তু হুমায়ুনের পোয়াবারও, উনি তো সরকারের একটা নিয়ন্ত্রক হবেন, আবার মনে হয় ড্যাং ড্যাং করে বাবরি মসজিদ তৈরি করে ফেলবেন। কেউ কেউ বলছেন যে হুমায়ুনকে বাবরি মসজিদের জন্য এই সমর্থন করা হচ্ছে, পলিটিক্স করলে দেখবেন মুসলিম সমাজের লোকেরা সমর্থন এতটা করবেন না। আমি দেখছি মেন স্ট্রিম মিডিয়ার, টিএমসি ঘনিষ্ঠ মিডিয়া এগুলো বেশি করে বলছে। তো তাদেরকেও বুঝতে হবে যে বাবরি মসজিদের জন্য টাকা দিচ্ছি, কিন্তু পলিটিক্যাল সমর্থনটা যদি আমরা না দিই তাহলে তো টাকা দেওয়াটাই বেকার হয়ে যাবে। টিএমসি সরকার আসুক বা বিজেপি সরকার আসুক, এ মসজিদ তো আর হবে না। ফলে শুধু টাকা দিয়ে সমর্থন করে তো লাভ নেই, ভোটেও সমর্থন করতে হবে যদি এই মসজিদকে সম্পন্ন করতে হয়। আমার কাছে এটা পরিষ্কার রাস্তা। এখন দেখা যাক কী হয়। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।